জিনিসপত্রের দামের ঊর্ধ্বমুখী প্রবণতা নাই। সিন্ডিকেটের যে দৌরাত্ম্য ছিল রোজার মধ্যে সেটা খুব বেশি লক্ষ্য করা যায় নাই, যার ফলে আগের যে প্রধানমন্ত্রী বলতেন কুমড়া দিয়ে বেগুনি খাওয়ার জন্য, এইবার আর আপনাদেরকে কেউ ওরকমের বিকল্প রেসিপির কথা বলে নাই, কাঁঠালের বার্গার খেতে কিংবা কুমড়ার বেগুনি খেতে। সেজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে, ইউনূস সরকারকে ধন্যবাদ জানাই যে তারা জনজীবনে স্বস্তি দেওয়ার জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রেখেছে এবং তারা একটা বাজার তদারকি করেছে। ধন্যবাদ জানাই ভোক্তা অধিদপ্তরকে, যারা বাজারে বাজারে, বাসের কাউন্টারে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই টিকিট সিন্ডিকেট কিংবা খাদ্য ভেজাল এর বিরুদ্ধে এবং সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযান চালিয়ে এই অসাধু এবং দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, যার ফলে এইবারের ঈদ যাত্রায় মানুষ ওই যে ট্রেনের টিকিট নিয়ে আপনার সমস্যা, বাসের টিকিট নিয়ে সমস্যা, এই সমস্যার সম্মুখীন হতে হয় নাই। এমনকি রাস্তাঘাটে অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দর ব্যবস্থাপনা, আমি নিজে তো বাইরে এসেছি, আমি দেখেছি, এর আগেও কয়েকটি জেলা সফর করেছি, একই চিত্র দেখেছি। সো এটা দ্বারা প্রমাণিত যে সরকার যদি আন্তরিক হয়, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন যদি আন্তরিক হয়, তারা জনজীবনে স্বস্তি দিতে পারে। এইবার আপনারা জানেন যে উপজেলা এবং জেলা পর্যায়ে প্রশাসনের অনেকেই ছুটি পায় নাই, কারণ গণঅভ্যুত্থান পরবর্তী একটা সংকটপূর্ণ দেশ আমরা পেয়েছি, সেখানে সবাই মিলে বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য, দেশে স্থিতিশীলতা আনায়নের জন্য এবং জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকার, রাজনৈতিক দল, আমরা সবাই কাজ করছি। সেখানে প্রশাসনের অনেকে এবার আমাদের সাথে ব্যক্তিগতভাবে পরিচিত বলছেন, ভাই আমাদেরকে সরকার পক্ষ থেকে ছুটি কম দেওয়া হয়েছে যেন জনগণ স্বস্তিতে ঈদ করতে পারে। প্রশাসনের ভাইদের এই স্যাক্রিফাইস, এই ত্যাগকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আমরা সকলকে এটাই মনে করিয়ে দিতে চাই, প্রশাসন, রাজনৈতিক দল, সরকার, আমরা কেউ কারো মুখাপেক্ষি নয়, বরঞ্চ আমরা সবাই মিলে যদি সমন্বিত প্রক্রিয়া এবং প্রচেষ্টার মাধ্যমে কাজ করতে পারি, তবেই আমরা এই গণ অভ্যুত্থানের সফল এবং সুফল আমরা জনগণের কাছে পৌঁছে দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। এতটা ভালো কাজের এবং ভালো ঘটনা সত্ত্বেও কিছু বিচ্ছিন্ন ঘটনা এবং দু একটি ঘটনা যা আমাদেরকে ব্যথিত করে, সেই ঘটনাগুলো আছে। যেমন দু একটি অ্যাক্সিডেন্টের কথা দেখেছি, আজকে আসতে ফেসবুকে দেখেছি, মিডিয়ার মাধ্যমে দেখেছি, বরগুনাতে অ্যাক্সিডেন্ট, একই পরিবারের 3 সদস্য মারা গেছে। এরকম যাত্রাপথে যারা নিহত হয়েছেন, দুর্ঘটনার শিকার হয়েছেন, তাদের প্রতি আমাদের সমবেদনা, তাদের জন্য আমাদের দোয়া। একইভাবে আজকের এই ইফতার প্রোগ্রাম থেকে আমরা দোয়া করছি আমাদের সেই সমস্ত শহীদ ভাইদের জন্য, সেই সমস্ত আহত ভাইদের জন্য, যাদের লড়াই সংগ্রাম এবং ত্যাগের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। বিশেষ করে জুলাইয়ের গণ অভ্যুত্থান।
আপনারা দেখেছেন যে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে কিভাবে এদেশের ছাত্র জনতা হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, বাকশালের পতন ঘটিয়েছিল। গত 17 এই 16.5 বছর ধরে রাজনৈতিক দলগুলো বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন প্রক্রিয়ায় ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। আন্দোলন করতে গিয়ে অনেকে জেল খেটেছে, পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, এলাকা ছেড়েছে, ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, ব্যবসা বাণিজ্য ছেড়েছে, এমনকি দেশও ছেড়েছে। কিন্তু তারপরেও কিন্তু জনগণের কাঙ্ক্ষিত মুক্তি আসে নাই। কারণ যে কোনো গণ আন্দোলনে কিংবা ফ্যাসিবাদী শক্তির পতনে জনগণ যতক্ষণ পর্যন্ত না সম্পৃক্ত হয় ততক্ষণ পর্যন্ত গণ আন্দোলন গড়ে ওঠে না, গণ অভ্যুত্থান হয় না। জুলাইয়ের গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের বাইরে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং উপস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর প্রচেষ্টা সামগ্রিকভাবে আমরা এই ফ্যাসিবাদকে তাড়াতে সক্ষম হয়েছি। তাই আমি মনে করি এই অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণ যার যার কাজে ফিরে গেছে, ফিরে যাবে, কিন্তু রাজনৈতিক দলকে এই জনগণের ত্যাগের কথা ভুলে গেলে চলবে না। জনগণের প্রতিদান দিতে জনগণের জন্য কাজ করতে হবে। কারণ আন্দোলন সংগ্রাম যতই রাজনৈতিক দল সাধারণ জনগণ করুক, আলটিমেটলি রাষ্ট্র চালায় রাজনীতিবিদরা এবং তার সুফল রাজনীতিবিদরাই জনগণের কাছে পৌঁছে দেয়। কাজেই রাজনীতিবিদদের চেহারা এবং কমিটমেন্ট যদি সেই জুলাই অগস্টের প্রতি না থাকে তাহলে জনগণ প্রতারিত হবে এবং এই রাজনীতিবিদরাও তার ভুক্তভোগী হবে। আপনারা কেন 16 বছর আমরা রাজনৈতিকভাবে জনগণকে আহ্বান করে জনগণকে সম্পৃক্ত করে একটা গণ আন্দোলন গড়ে তুলতে পারি নাই, এই জন্য আমাদেরকে আত্মসমালোচনা করতে হবে। আমাদের ল্যাকিংসটা কোথায় ছিল? কেন জনগণ এই রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ডাকে সাড়া দেয়নি? কেন এই জুলাই গণ অভ্যুত্থানে দিয়েছে? কেন ছাত্র জনতাকে বিশ্বাস করেছিল? যদিও যেই ছাত্রদের প্রতি মানুষের একটা অগাধ, একটা ভগবান তুল্য ভক্তি শ্রদ্ধা, দেবতা তুল্য ভক্তি শ্রদ্ধা তৈরি হয়েছিল, সেটা তো চির ধরেছে। কারণ আমরা যে আদর্শিক ছাত্র এবং তরুণ প্রজন্ম এই আন্দোলনের মধ্যে দেখেছি, এখন আবার তাদের মধ্যে একটা, অনেকের মধ্যে, সবার মধ্যে না, একটা সুবিধাবাদী প্রবণতা আমরা দেখতে পাচ্ছি।